আজকে আমরা প্রতীকী যুক্তিবিদ্যার যে অনুমান বিধি দশটি রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। প্রথম সূত্র এমপির সূত্র, পি ইমপ্লাইজ কিউ, পি অতএব কিউ। এটাকে মনে রাখার জন্য বাংলায় যদি বলি, ফসল ভালো হলে দেশের সমৃদ্ধি হবে, ফসল ভালো হয়েছে অতএব দেশের সমৃদ্ধি হবে। অর্থাৎ পূর্বের অংশটাকে স্বীকার করে নিয়ে পরের অংশটাকে স্বীকার করতে হবে। আমরা যদি এমটির সূত্র জানার চেষ্টা করি, এমটির সূত্র এমটির সূত্র কি? P implies Q negation Q অতএব নেগেশন পি। এটাকে যদি আমরা বাংলায় বলি তাহলে হবে এরকম, ফসল ভালো হলে দেশের সমৃদ্ধি হতো, দেশের সমৃদ্ধি হয়নি তার মানে ফসল ভালো হয়নি। অর্থাৎ পূর্বেরটাকে স্বীকার করে নিতে হয় আর পরেরটাকে অস্বীকার করে নিতে হয়। পরেরটাকে স্বীকার করে নেওয়া যাবে না, পূর্বেরটাকে অস্বীকার করা যাবে না। তাহলে এমপি এবং এমটির যে পার্থক্য সেটা আমরা সহজে বুঝতে পারছি। এমপিতে প্রথমটাকে স্বীকার করে নিয়ে পরেরটাকে স্বীকার করে নিতে হয়েছে, এমটিতে পরেরটাকে অস্বীকার করে পূর্বেরটাকে অস্বীকার করে নিতে হয়েছে। অর্থাৎ এমটিতে পরেরটাকে অস্বীকার করে পূর্বেরটাকে অস্বীকার করব, আর এমপিতে পূর্বেরটাকে স্বীকার করে নিয়ে পরেরটাকে স্বীকার করব। এখন চলে যাই এইচএস এর সূত্র। এর সংক্ষিপ্ত রূপ এইচএস, কিন্তু পূর্ণাঙ্গ রূপ হলো হাইপোথেটিক্যাল সিলোজিসম, বাংলায় বলে প্রাকল্পিক সহানুমান। P implies Q, Q implies R, অতএব পি ইমপ্লাইজ আর। আমরা এই সূত্রটা মনে রাখার জন্য বিয়ের ব্যাপারটাকে খুব সুন্দর করে উপস্থাপন করা যায়। বিয়ের আগে পাত্রের সঙ্গে ঘটকের সম্পর্ক থাকে, পাত্রীর সম্পর্কেও পাত্রীর সাথেও ঘটকের সম্পর্ক থাকে, কিন্তু বিয়ের পরে ঘটক আউট হয়, ছেলে এবং মেয়ে মিলে সংসার করে। তার মানে ছেলের সঙ্গে পাত্রের সম্পর্ক, পাত্রের সাথে মেয়ের সম্পর্ক। বিয়ের পরে ছেলে এবং মেয়ে থাকবে, পাত্র থাকবে না। এটাকে বলা হয় P implies Q, Q implies R. এই দুটো একই থাকবে, P implies Q, Q implies R, অতএব পি ইমপ্লাইজ আর। চার নম্বর সূত্র ডিএস, ডিসজাংটিভ সিলোজিসম, বাংলায় বলে বৈকল্পিক সহানুমান, মানে বিকল্প। P vel Q, P vel Q negation P অতএব কিউ। তার মানে আমরা কোনো ইনভাইট খেতে যদি যেতে চাই তাহলে সবার আগে আমরা গুরুত্ব দেই বাড়ির যে কর্তা তাকে। কর্তা যদি না যায় তাহলে আমরা অন্য কেউ যাব। এখানেই এই সূত্রটা আসলে সেটাকেই বোঝায়, পি ভেল কিউ, অতএব পি ভেল কিউ নেগেশন পি অতএব কিউ। তার মানে প্রথমজন যায়নি, নেগেশন মানে না, পি যায়নি অতএব কিউ গেছে। পরেরটাকে কিন্তু স্বীকার করে নেওয়া যাবে না, পূর্বেরটাকেই না, পরেরটাকে অস্বীকার করে নেওয়া যাবে না, পূর্বেরটাকে অস্বীকার করতে হবে, তাহলে পরেরটাকে স্বীকার করে নেওয়া যাবে। কনস্ট্রাকটিভ ডিলেমা মানে সিডি, যাকে সিডি সূত্র বলে, আমরা সিডি সূত্র বলবো। P implies Q dot R implies S, মানে পি আসলে কিউ যাবে এবং আর আসলে এস যাবে। তার মানে হয় পি অথবা আর যাবে। এখানে P vel R, P vel R, হয় পি আসছে নয়তো আর আসছে, অতএব হয় কিউ আসছে না হয় এস আসছে। আমরা এই সূত্রটা মনে রাখবো, P implies Q dot R implies S. এখানে ডট দেওয়া আছে, এখানে ইমপ্লাইজ দেওয়া আছে, সম্পর্কটা পি এর সঙ্গে আর এর ভেল দিয়ে সম্পর্ক হবে, অতএব কিউ এর সঙ্গে এস এর ভেল দিয়ে সম্পর্ক হবে। এটাকে বলা হয় গঠনমূলক দ্বিকল্প সহানুমান। আমরা যদি বাংলায় একটু বলি এরকম যে নতুন বিয়ে হয়েছে, বৌমা শ্বশুর বাড়িতে গেছে, এখন কাজ করতেছে, তো এক সময় বিরক্ত হয়ে এই কথা বলল যে শাশুড়ির মতে চললে স্বামীর খারাপ, আর স্বামীর মতে চললে শাশুড়ির খারাপ। তার মানে কি ব্যাপারটা হলো এই রকম, হয় শাশুড়ির খারাপ হতে হবে, না হয় স্বামীর খারাপ হতে হবে, যে কোনো একটা হতেই হবে, কারণ একসঙ্গে দুইজনের কথা মতো চলা যাবে না। তাহলে আমরা এখানে মনে রাখবো P implies Q dot R implies S, মানে পি ভেল আর অতএব কিউ ভেল এস, আমরা ভেল দিয়ে সম্পর্কিত করব। চলে যাই ছয় নম্বর নিয়ম, ডিস্ট্রাকটিভ ডিলেমা বা ধ্বংসমূলক দ্বিকল্প সহানুমান। P implies Q dot R implies S, এটা কিন্তু পূর্বের যে সিডিটা দেখলাম উপরেরটা হিডিং কিন্তু একই আছে। এখন ধ্বংসমূলক দ্বিকল্প সহানুমান, গঠনমূলক যখন দ্বিকল্প সহানুমান ছিল তখন পূর্বেরটাকে ভেল দিয়ে আমরা স্বীকার করে নিয়েছিলাম, তারপরে পরেরটাকে স্বীকার স্বীকার করে নিয়েছিলাম। কিন্তু গঠনমূলক ধ্বংসমূলক দ্বিকল্প সহানুমান বা ডিডির ক্ষেত্রে পরেরটাকে অস্বীকার করব। এই যে Q vel S, negation Q vel S, অতএব নেগেশন পি ভেল আর। গঠনমূলকের ক্ষেত্রে পি ভেল আর সামনে বসছিল তখন নেগেশন বসেনি, কিন্তু ডিডির ক্ষেত্রে কিউ এর সঙ্গে এস এর ভেল দিয়ে সম্পর্ক এবং তার সামনে নেগেশন আছে, আর সিদ্ধান্ত নিলাম নেগেশন পি ভেল আর। খুব সোজা। তাহলে সিডিটা যেমন, সিডিটা পূর্বের অংশটাকে আমরা স্বীকার করে নিয়েছি, আর ডিডিটাতে পরের অংশটাকে আমরা অস্বীকার করে নিয়েছি।
এখন চলে যায় সিম্পলিফিকেশন। মেজর যে সূত্রগুলো, কঠিন সূত্রগুলো শেষ, এখন সহজ। সিম্পলিফিকেশন মানে সরলীকরণ। পি ডট কিউ থাকবে, পিটাকে নিব, কিউটাকে কিন্তু নেওয়া যাবে না, সামনের অংশটাকে আমাদের নিতে হবে। পি ডট কিউ দুজন ছিল, একজন পরের জনকে বাদ দিয়ে দিয়েছি, সামনের জনকে নিয়েছি। আট নম্বর কনজাংশন, যাকে বলে কনজাংশনের সূত্র সংযোজন, পি কিউ অতএব পি ডট কিউ, দুজন ছিল আমরা একসঙ্গে করে নিলাম, এটাকে সংযোজন বলে, ডট দিয়ে যুক্ত করে নিলাম। তারপরে আছে এডিশন, বিকল্প যোজন, বিকল্প যোজন। এই এডিশনের সূত্রটার বাংলা হলো বিকল্প যোজন। পি অতএব পি ভেল কিউ। আমরা যদি এখানে যদি এ থাকতো আমরা কিন্তু এ ভেল বি নিতে পারতাম, যদি বি থাকতো বি ভেল সি নিতে পারতাম। মানে যখন যেটা আমাদের প্রয়োজন তখন সেটাকে আমরা যোগ করে নিব। পি অতএব পি ভেল কিউ। তারপরে দশ নম্বর সূত্র হচ্ছে অ্যাবজর্পশন বা আত্মীকরণ। এখানে আছে P implies Q, P implies Q. এইটা থেকে যদি আমাদের প্রয়োজন হয় কখনো এরকম নিতে, আমরা কিন্তু নিতে পারবো P implies P dot Q, অর্থাৎ সামনেরটা যে আছে সামনেরটা পরেরটার সঙ্গে ডট দিয়ে যুক্ত হবে। পি ইমপ্লাইজ কিউ অতএব P implies P dot Q. আমাদের এই যে সূত্র কয়েকটা আছে, দশটা সূত্র, এই দশটা সূত্র কিন্তু আমাদের আকারগত বৈধতা, পরোক্ষ প্রমাণ, বৈধতার শর্তমূলক প্রমাণ, এই অঙ্কগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই সূত্রগুলো ছাড়া আসলে এই গণিতগুলো কখনোই সম্ভব না। এ কারণে আমাদের এই দশটি বিধি আমরা বারবার দেখার চেষ্টা করব, বারবার লেখার চেষ্টা করব এবং আত্মস্থ করব। ধন্যবাদ।